আজকে মসুর ডাল দিয়ে আর ডিম দিয়ে এমন স্বাদের মজা রান্না করব, আর এত স্বাদ আর এত টেস্টি হয়, ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খেয়ে দারুণ লাগে বন্ধুরা। তো তোমাদের চলো আজকে রেসিপি দেখাই যে কিভাবে রান্না করতে হবে। চলো রান্নার কাছে। বন্ধুরা, উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়েছে। গরম কড়াই দিয়ে দিব সাদা একটু তেল। গরম তেলে দিয়ে দিব ডিমটা। এখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দিয়ে দেবো স্বাদ বুঝে একটু লবণ। ডিমটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে আমি ঝুরি করে নিব বন্ধুরা। দেখো ডিমটাকে খুব ভালো করে আমি একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিয়েছি, একটু মোটা মোটা সাইজে ঝুরি করে নিয়েছি, ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিব। ডিম ভেজে তুলে নিয়েছি। ওইখানে একটু সামান্য কড়াই তেল আছে, ওই তেলে দিয়ে দিব মসুর ডালটা। খুন্তি দিয়ে একটু তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। একটা তেজপাতা দিয়ে দিব, দুটো কাঁচা লঙ্কা দিব, পরিমাণ মতো একটু হলুদ, সেদ্ধর জন্য জল, পরিমাণ মতো জল। ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এই যে সেদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। 5 মিনিটে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়েছে। আর দেখো গলা গলা হয়েছে। এবার একটা পাত্রতে ঢেলে নিব। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এইখানে দিয়ে দিব জিরে ফোড়ন। এইবার দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব থেতো করা রসুন, দিব একটা পেঁয়াজ কুচানো। খুব ভালো করে এগুলো ভেজে নিব। খুব ভালো করে ভেজে নিয়েছি। এইখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদ দেওয়ার পরপরই এইখানে একটা আমি ঘুটনি নিয়েছি, ঘুটনি দিয়ে একটু খুব ভালো করে এগুলো ঘুটে দিব। ঘেটে দিলে খুব স্বাদ হয়, খেতে খুবই ভালো লাগে। এইভাবে ঘেটে দিতে হবে বন্ধুরা। এবার এইখানে দিয়ে দিব সেদ্ধ করা ডাল। ঘুটনি দিয়ে আবারও ঘেটে দিব খুব ভালোভাবে। আমি টমেটোটা দিয়ে দিব ডালের ভেতরে। এই যে ডিমটা ঝুরি করে রেখেছি, এবার দিয়ে দিব ডিম ঝুরি। এবার দিয়ে দিব স্বাদ বুঝে লবণ। খুব সুন্দর করে মিশিয়ে আমি আবারও 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। তো বন্ধুরা দেখো আজকে কি সেরা স্বাদের রেসিপি বানিয়েছি বন্ধুরা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে রাতে রুটিতে খেতে এইভাবে মসুর ডাল যদি ডিম দিয়ে রান্না করা যায়, গরম গরম রুটি আর এই মসুর ডালের রেসিপি সবাই কিন্তু খেয়ে নেবে বন্ধুরা। এত স্বাদ হয়, খেতে খুবই ভালো লাগে। তো একবার হলেও অন্তত এইভাবে মসুর ডালের রেসিপি বানিয়ে দিবে। বিশেষ করে আমি তোমাদের কথা দিচ্ছি, সবাই কিন্তু খেয়ে প্রশংসা করবে যে এইভাবে রান্না করে খেয়ে তবে আমাকে কমেন্টে জানাবে। তাহলে তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের রেসিপি এই পর্যন্ত, এইখানে শেষ করছি বন্ধুরা। তোমাদের টাটা।